وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম এবং মানুষের মধ্যে হজের আহ্বান করো, হজের আহ্বান, হজের ঘোষণা প্রচার করো। يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق। তারা তোমার কাছে পায়ে হেঁটে এবং কৃষকায় উটের পিঠে চড় হয়ে দূর দূরান্ত থেকে তোমার কাছে আসবে, দূর দূরান্ত থেকে আসবে, পায়ে হেঁটে আসবে, পদব্রজে। আবার বলেছেন উটের পিঠে সওয়ার হয়ে। দূরের যে মানুষগুলো তারা তখন তো যানবাহন উঠছিল, এখানে কৃষকায় বলা হয়েছে, কিন্তু কালের পরিবর্তনে অনেক কিছু পরিবর্তন হয়েছে। এখন দূরের মানুষ বিমানের মাধ্যমে যায়, যায় না? আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাম আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলেন, প্রভু, হে মালিক, আমি এই জনমানবহীন প্রান্তরে মানুষ তো নাই, আমি কার কাছে আহ্বান করব, কার কানের মধ্যে যায় পৌঁছবে? আল্লাহ তাআলা জানাই দিলেন, হে ইব্রাহিম পয়গম্বর, তোমার দায়িত্ব হলো তুমি মাকামে ইব্রাহিম নামক পাথরের মধ্যে দাঁড়ায় তুমি হজের ঘোষণা দিবে, আর আমি আল্লাহর দায়িত্ব হলো মানুষের কানের মধ্যে আমি আল্লাহ পৌঁছায় দিব। সুবহানাল্লাহ। আপনার কাজ হলো চেষ্টা করা, আর আমার কাজ হলো পৌঁছাইয়া দেওয়া। অন্য এক বর্ণনায় আছে, একটি পাহাড় যার নাম হলো আবু কুবাইস, ওই পাহাড়ের উপরে আরোহণ করে ইব্রাহিম পয়গম্বর দুই আঙ্গুল হাতের কানের মধ্যে, দুইটি আঙ্গুল কর্ণের মধ্যে দিয়ে, কানের মধ্যে দিয়ে, যেমন ভাবে আমরা আজান দিই, আজান দিতে গেলে আঙ্গুল দেয়, কিন্তু আমরা কানের ছিদ্র বন্ধ করে দিই যাতে আওয়াজটা বড় হয়, সুন্দর আসে।
আরেক বর্ণনায় আছে আবু কুবাইস নামক পাথরের বড় পাহাড়ের মধ্যে উঠে, আবু কুবাইস নামক পাহাড়ের মধ্যে উঠে ইব্রাহিম আলাইহিস সালাম দুই হাতের আঙ্গুলি দিয়ে কর্ণের মধ্যে হাতের আঙ্গুলগুলো প্রবেশ করাইয়া তিনি ওনার ডান দিকে বাম দিকে এবং সামনে তিনি হজের ঘোষণা দিলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত যত মানুষ বাইতুল্লাহ হজ করবে, যে সমস্ত মানুষ হজ করবে, তখন তো অনেক মানুষের জন্ম হয় নাই, হয়েছেনি। আরো এরপরে যারা পৃথিবীর মধ্যে আসবে তাদেরও তো জন্ম হয় নাই। যে সমস্ত মানুষ পৃথিবীর মধ্যে কিয়ামতের আগ পর্যন্ত আসবে, যারা বাইতুল্লাহ জিয়ারত করবে, কাবা ঘর হজের কাবা ঘরের হজ পালন করবে, ওই সমস্ত মানুষের কানের মধ্যে আল্লাহ পাক রূহ জগতের মধ্যে কানের মধ্যে আল্লাহ তাআলা পৌঁছায় দিয়েছেন। ইব্রাহিম পয়গম্বর বলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি হাজির। ওই বাক্যটাই কিন্তু যারা হজ করে, যারা বাইতুল্লাহ জিয়ারত করে, যারা কিয়ামতের পূর্ব পর্যন্ত হজ করবে, তাদের কানে কানে আল্লাহ তাআলা ঢুকায় দিয়েছেন। আর তারা রূহ জগৎ থেকেও তারা বলেছিল, তারা বলেছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি তোমার দরবারে হাজির, আমি উপস্থিত। সুবহানাল্লাহ। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম আহ্বান করেছিলেন, এই আহ্বানটা আল্লাহ পাক যাদের নসিবে হজ আছে তাদের কানের মধ্যে আল্লাহ পৌঁছায় দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার বাইতুল্লাহর হজ করা, বাইতুল্লাহ শরীফের হজ যে করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের সূরা বাকারার এক আয়াতের মধ্যে বলেছেন, আল্লাহ বলেছেন হজের কয়েকটি মাস সুবিদিত। এই সুবিদিত মাস বলে বোঝানো হয়েছে শাওয়াল, জিলকদ, জিলহজ মাসকে। এই যে আজকে হলো জিলকদ মাসের তিন তারিখ, কত তারিখ? জিলকদ মাসের তিন তারিখ, এটাও হজের মাস, আগামী মাস হজের মাস।
এই তিনটি মাসকে হজের মাস বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জ ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা বিল হজ। যে সমস্ত লোকেরা এই হজের মাস সময় হজ করার নিয়ত করবে তাদের জন্য তিনটি কাজ করা জায়েজ হবে না। এক নম্বরে হলো নিজের আপন স্ত্রীর সাথে সে সহবাস করতে পারবে না। এই তিনটি মাসের মধ্যে যারা হজ করার ইচ্ছা করছে। দুই নম্বরে হলো অশোভন কোনো কাজ, কথাবার্তার দ্বারা এই জাতীয় কোনো কাজ অঙ্গভঙ্গতেও তাকে বোঝাইতে পারবে না। তিন নাম্বার হলো এই তিন মাসে হজের মাসগুলোতে সে ঝগড়া করতে পারবে না। কি করতে পারবে না? ঝগড়া করতে পারবে না। কিন্তু দেখা যায় অনেক হাজী সাহেব এমন আছে, অনেক মুআল্লিম বলে, ভাই আর বললেন না যে অমুক লোককে ইসলাম হজের মধ্যে, কিন্তু হজের মধ্যে যাইয়া কয় খানি কেন ভালো হইল না, এই টাকা কি কম নিচ্ছে? মুআল্লিম হুমকি দেয়, হজের হই যে বাইতুল্লাহ গিয়েও হুমকি দেয়। মানুষের যে স্বভাব, এটা কি পরে বলা যায় না, আসলেই তো বলা যায়। সেখানেই হুমকি দেয়, আমি যাইয়া লই তোর খবর না, দেখা তো আমি কম দিচ্ছি না, খানির মধ্যে বেশ সংসার দিল। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা হজের মাসগুলোতে হজ করার ইচ্ছা করবে তারা ঝগড়া বিবাদ করতে পারবে না, ঝগড়া এরপরে গালি দিতে পারবে না। অশোভন আচরণ বলতে দুই নম্বরে যে বলেছি, কোনো গালিগালাজ করতে পারবে না। তাহলে যদি এই তিনটা কাজ যদি কেউ করে, হজের ইচ্ছা করছে, টাকা পয়সাও জমা দিচ্ছে কিন্তু হজ করবে, এই তিনটা কাজ যদি কেউ করে তাহলে তার হজ বাতিল হয়ে যাবে। কি বল? ঝগড়া যদি করে কি বল? বাতিল হইব। ছয় লাখ সাত লাখ টাকা হজ হয়ে গেছে, মাই করার জন্য। হ্যাঁ, তো ধৈর্য সবর তো করার দরকার, কি বলেন? এই জন্য মুসলমান ইমানদার, এই হজের মাসগুলোতে যারা হজ করার ইচ্ছা করবে তারা তিনটি কাজ করতে পারবে না। এই কাজগুলো থেকে সে বিরত থাকতে হবে, এবং কি শিকারও করতে পারবে না। শিকার কোন জীবজন্তু জমিনের মধ্যে বলে না, উড়ন্ত পাখি বলে, কোন জীবজন্তুকে শিকার করতে পারবে না, এগুলো থেকে দূরে থাকতে হবে যে বছর সে হজ করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আর এ ঘরের হজ করা হলো মানুষের উপর আল্লাহর প্রাপ্য, যাদের সামর্থ্য আছে এই ঘরে আসা যাওয়ার মতো। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে এ ঘরের হজ করা হলো, কোন ঘরে? বাইতুল্লাহ কাবা শরীফের হজ করা হলো মানুষের উপর আল্লাহর প্রাপ্য, আল্লাহর পাওনা। কাদের জন্য বলছে? যাদের সামর্থ্য আছে আসা যাওয়ার মতো এবিলিটি আছে। তো মুসলমান ইমানদার, আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনকে বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে শেষ করেছেন। এমনি একজন সাহাবী বললেন, ওগো আল্লাহর নবী, হজ কি প্রতি বছরই ফরজ? নবী নীরব থাকলেন, চুপ থাকলেন, কিছু বলেন নাই। ওই সাহাবী আবার দ্বিতীয়বার ডাক দেওয়া বলে, নবী গো, হজ কি প্রতি বছরই ফরজ? নবী কিছু বলেন না। তৃতীয়বারই আবার ওই সাহাবী ডাক দেওয়া বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, হজ কি আমাদের জন্য প্রতি বছরই ফরজ নেই? তৃতীয়বার বলার পরে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শোনো। আর ওই সাহাবীকে বললেন, আমি বলেছি আল্লাহ পাক তোমাদের জন্য হজ ফরজ করেছেন, এতটুকুই যথেষ্ট। ওই সাহাবীকে বললেন, তুমি যে বলেছো হজ কি প্রতি বছরই ফরজ, আমাকে প্রশ্ন করেছো, আমি রাসূল যদি তোমার কথার উত্তরে হা সূচক শব্দ বলে দিতাম, বলে দিতাম হা, হজ প্রতি বছরই ফরজ, তাহলে প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির উপর প্রতি বছর হজ করা বড় কষ্টকর হয়ে যেত। এই হাদিস দ্বারা বোঝা গেল, যারা সামর্থ্য আছে, বাইতুল্লাহ যাওয়ার মতো, আসা যাওয়ার মতো ক্ষমতা আছে, টাকা পয়সা আছে, তাদের জন্য জীবনে একবার হলো হজ ফরজ। কয়বার ফরজ? একবার যদি সে হজ করে চলে আসে তাহলে তার ফরজিয়ত আদায় হয়ে যাবে, তার ফরজ আদায় হয়ে যাবে, আর সমস্যা হবে না। এরপরে যদি তার তৌফিক থাকে, সম্পদের কোনো অভাব নাই, মন চায় যে আমি বারবার বাইতুল্লাহ যাই, আল্লাহর ঘর জিয়ারত করি, এমনও বহু লোক আছে যারা প্রতি বছর যারা হজের মধ্যে যায়, বাদ দেয় না। আমার উস্তাদ বুখারী উস্তাদ মাওলানা মাহমুদুল হাসান সাহেব, আমি যেই বছর ওনার কাছে বুখারী পড়েছি, ওই বছর হুজুর বললেন যে আমি বিয়াল্লিশ বছর হয়ে গেছে, এক বছর আমার গেট যায় নাই, হজে যাই নাই, এখন পর্যন্ত চলতেই আছে, চলতেই আছে। হুজুর এক বছর বললেন যে আমার মন চাইছে, উস্তাদরাও বলছেন মাদ্রাসা উস্তাদের সংখ্যা প্রায় শোর উপরে, প্রায় দেড়শো। বলছেন যে হুজুর মাদ্রাসার বড় উপকারের জন্য এই বছরটা আপনি যান, যাইবেন না। হুজুরও বলছেন যে আমার আমি বাদ দিয়ে দিচ্ছি, যাওয়ার কোনো খেয়ালও নাই, যেহেতু মাদ্রাসার কাজ আছে। হঠাৎ করে হুজুর বললেন যে মাত্র আট নয় দিন সময় বাকি। ওনার এক ছাত্র ফোন দিয়া বলতেছে, হুজুর আমার ইচ্ছা হলো আপনাকে নিয়ে হজে যাইব। এই কয়েকদিনের মধ্যে আল্লাহর ওলি মানুষ, আপনি আমি তো এক মাস দুই মাস আগে চেষ্টা করলে সম্ভব হইত, হ্যাঁ আগে প্রিপারেশন নিতে হবে, কিন্তু তাদের একটা ফোনে মন্ত্রী যে দলই তা জানো যে বিএনপি যাক, আওয়ামী লীগ যাক, যে কোনো দল যাক, উনি হলেন গুলশান সেন্ট্রাল জামে মসজিদের প্রায় উনপঞ্চাশ বছর খতিব। তাই জন্য মুসলমান ইমানদার এটাই হুজুর বুঝাইতে চাইলেন যে আল্লাহ যদি নিতে চায়, আল্লাহর ঘরে আমারও কিন্তু মনের অবস্থা হলো প্রতি বছর আমি হজের মধ্যে যাই, কিন্তু অনেক মানুষ আছে কোটি কোটি টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, গাড়ি বাড়ি আছে, কিন্তু একবারও সে হজ করতে চায় না। আছে কি আছে না? সম্পদের অভাব নাই, সিঙ্গাপুর থেকে ঘুরে আসবে, ওই মালয়েশিয়া কোর্সের মধ্যে যাবে, বিভিন্ন দেশের মধ্যে ভ্রমণ করে আসবে, কিন্তু তার কপালের মধ্যে এটা আর জোটে না যে আমি বাইতুল্লাহ যেখানে গেলে আল্লাহ পাক আমার জিন্দেগির তামাম গুনাহ মাফ করে দিবে, সেখানে যাওয়ার মতো আর তার কপালে জুটে না।
আরো বিভিন্ন দিক আছে। এই জন্য মুসলমান ইমানদার, আমরা হাদিস থেকে জানতে পারলাম হলো যারা সামর্থ্যবান আছে, যাদের তৌফিক আছে, তারা জীবনে একবার হজ করলে হজ আদায় হয়ে যাবে। কেউ যদি আবার যাইতে চায় তাহলে সেটা নফল হিসাবে গণ্য হবে। দ্বিতীয়বার হজ করলে নফল হিসাবে যাইবে, নফল হিসাবে যতবারই করুক নফল হিসাবে। প্রথমবার যখন সে হজ আদায় করবে তখন তার ফরজিয়াত আদায় হয়ে যাবে, ফরজ আদায় হয়ে যাবে। এরপরে যতবার করবে, যত বৎসর করুক না কেন নফল হিসেবে আদায় হবে। তো মুসলমান ইমানদার, অনেক মানুষের উপরে হজ ফরজ হয়, কিন্তু বলে আমার টাকা পয়সা কমে যাবে, আমি যদি হজে যাই আমার সন্তানরা খাবে কি? এখন মনে করেন ছয় থেকে সাড়ে সাত ছয় লক্ষ টাকা অথবা সাত লক্ষ টাকা হলে হজে যাওয়া যায়, ছয় লাখ টাকা হইল হজে যাওয়া যায়। এখন কেউ সম্পদ আছে কোটি টাকা আছে না এরকম, কিন্তু সে মনে করে আমি যদি এখান থেকে পাঁচ শতক জায়গা বিক্রি করি তাহলে আমার সন্তানদের কর্ম হবে। কিন্তু আসলে তো তার যেহেতু সম্পদ আছে তার উপরে হজ ফরজ হয়ে গেছে, বুঝছেন? বিভিন্ন অজুহাত দেখায়। অনেকে বলে আমার ছেলের উপযুক্ত তারা বিবাহ করাইতে হবে, মেয়ে উপযুক্ত, শয়তানের ধোঁকা দেয়, তার বিবাহ দিতে হবে, এরপরে দেখি আল্লাহ বাঁচাই। এরকম আছে কিনা সমাজ? আরে মরণের কোনো গ্যারান্টি আছে বলেন তো? এই জন্য এক হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার উপরে হজ ফরজ হয়ে গেছে সে প্রথম বছরে হজ করে নাই, দ্বিতীয় বছর অতিক্রম হয়ে গেছে তখন হজ করে নাই, তৃতীয় বছর যখন তার উপর হজ ফরজ হল তখনও সে আদায় করে নাই, এভাবে চতুর্থ বছর অতিবাহিত হয়ে যায় তখন আদায় করে না। যখন তার পঞ্চম বছর যখন হয়ে গেল, পাঁচ বছর হয়ে গেল, এরপরও সে হজ আদায় করে না, অথচ তার সামর্থ্য আছে। এরপরে নবী বলেন হাদিসের মধ্যে আলা মাহরুমুন বলেছেন, সে বঞ্চিত হবে, সে বঞ্চিত হবে, আল্লাহ তাকে তৌফিক নাও দিতে পারেন, পরে সে বঞ্চিত হতে পারে। অথচ তার তৌফিক আছে, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর শেষ হয়ে গেছে। নবী বলেন যে তাকে মাহরুম বলেছেন যে সে পরে হজ নাও করতে পারে। অনেক মানুষ আছে যে হজ করব করব বলে দেখা যায় তার বয়সের সীমা পার হয়ে যায়, আছে কিনা এরকম লোক আমাদের সমাজে আছে। এখন বিভিন্ন ভাবে বাধাগ্রস্ত, এখন সে যাইতে রাজি, বুড়া বয়সে এখন সে যাইতে চায়, তখন দেখা যায় বয়স তার ওভার হয়ে গেছে, পঞ্চান্নর উপরে তার হজে নেয় না, সরকার থেকে নিষেধ, বয়স পঞ্চান্নর উপরে হলে হজ নেই, এটা একটা নিষেধাজ্ঞা আছে, যার কারণে অনেক উমরা করে আসে। উমরা করলে কি হজের ফরজিয়ত আদায় হবে? পশ্চিম কালেও আদায় হবে। এই জন্য মুসলমান ইমানদার, আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা ওয়া লাম ইয়াহুজ্জা ওয়া আলাইহি আল-হজ্জ ফালয়ামতু ইন শাআ ইয়াহুদিয়্যান ওয়া ইন শাআ নাসরানিয়্যা। যে ব্যক্তির উপর হজ ফরজ হয়েছে, সে হজ না করে মৃত্যুবরণ করেছে, আল্লাহর পয়গম্বর বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ইহুদি হয়ে মারা যাক, খ্রিস্টান হয়ে মারা যাক, তাতে আমার কোনো পরোয়া নাই, তাতে আমার কোনো আসে যায় না। নাউজুবিল্লাহ। যার হজ ফরজ হইছে, ফরজ হওয়ার পরে হজ আদায় করে নাই, মারা গেছে, নবীজি বলেন খ্রিস্টান হইলে অসুবিধা নাই, এটা ইহুদি হয়ে যদি মারা যায় এরপর অসুবিধা নাই। কত বড় ধমকের কথা। নবী কিন্তু উম্মতকে কত দরদ নিয়া মায়া করেন, আর এখানে ফরজ আদায় না করার কারণে নবী বলেন যে খ্রিস্টান হয়ে যায়, ইহুদি হয়ে যায়, এরপরে আমার কোনো আসে যায় না। এই ইহুদি খ্রিস্টানকে কি নবী সুপারিশ করে? বোঝা গেল যাদের উপর হজ ফরজ হয়েছে, হজ আদায় করে মারা গেল না, নবীর সুপারিশ তো কপালে জুটবেই না। এটা ফরজ বিধান। আমরা তো মনে করি নামাজ তো আমি পড়ি, আরে নামাজ তো গরিবের জন্য, ধনীর জন্য, সবার জন্য। কিন্তু আপনার উপরে নামাজও ফরজ, আপনার হজ ফরজ হয়েছে, হজ আদায় করা আপনার জন্য ফরজ। নামাজ গরিব ধনী সকলের জন্য, কিন্তু যাকাত গরিবের জন্য না। যাকাত গরিবের জন্য আছে না, হজ গরিবের জন্য আছে না, ধনীর জন্য নামাজ, হজ, যাকাত, রোজা ধনী গরিব সবার জন্য। নামাজ এবং রোজা ধনী গরিব সকলের জন্য। এজন্য মুসলমান ইমানদার যাদের হজ ফরজ হয়ে গেছে, সবারই তো জানা আছে কার কত টাকা আছে, জানা আছে না? যার যার ব্যাংক ব্যালেন্স কত আছে, টাকার পরিমাণ কত আছে। একজনের পাঁচ শতক জায়গা বিক্রি করলে সে দশ লাখ টাকা পাই না, আছে না? বিশ লাখ টাকাও পায়, তার পরিমাণ জায়গা আছে না? অনেক লোক আছে খাওয়ানো বাসা রাখতে পারে কিন্তু হজটা আদায় করে বাসা রাখতে পারে আঠারো লক্ষ বিশ লক্ষ টাকা এটা ছেলে মেয়ের জন্য বাসা রেখে যায়, এটা আমি নিজে সাক্ষী। আপনাদের এলাকাতেও এরকম লোক আছে।
বলে কিছু তো করতে পারলাম না, আঠারো লক্ষ টাকা জায়গা রাখছি, কিন্তু কার জন্য? ছেলে মেয়ের জন্য। কিন্তু হজ কর হয়েছে না তার উপরে, তার বাড়ি আছে, আরো জমি জমা আছে, আরো টাকা আছে, সে ছয় লক্ষ টাকা খরচ করে হজ করে আসবো না, এরপর যা তুমি বাসা রাখো। ফরজ যতই আল্লাহ হন না কেন, যতই টাইটেল থাকুক, যদি হজ ফরজ বিধান যদি না আদায় করেন, ওই রাসূল যে বলেছেন খ্রিস্টান হয়ে আমার আযাব, ইহুদি হয়ে আমার আযাব, তাতে আমার কোনো পরোয়া নাই। কত বড় ধমক এটা। ফরজ বিধান সময় সংক্ষিপ্ত হয়ে আছে। মুসলমান ইমানদার, আর কিছু মানুষ যে মনে করে যে মনে হয় যদি হজ করি তাহলে ছেলে মেয়ে খাবে কি, আমি তো গরিব হয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, শোনেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ফাইন্নাহুমা ইয়ানফিয়াল ফাকরি ওয়াজ যুনুব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হজ উমরা করো, তোমরা একের পর হজ ও উমরা করতে থাকো, এই হজ উমরার দ্বারা তোমাদের দারিদ্রতা মোচন হবে, তোমাদের গুনাহ আল্লাহ মোচন করে দিবেন। সুবহানাল্লাহ। যাদের তৌফিক আছে, সামর্থ্য আছে হজ করার মতো, তারা যদি হজ করে, নবীজি গ্যারান্টি হলো, নবী গ্যারান্টেড দিয়েছেন যে সে দরিদ্র হবে না, দরিদ্রতা আরো দূর হইব। দরিদ্রতা কি হইব? আরো দূর হইব, গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হজের যে ফজিলত, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতু উম্মুহু। যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করলো, কার জন্য? আল্লাহর জন্য হজ করলো, মানুষকে দেখানোর জন্য না যে মানুষ আমাকে হাজী সাহেব আলহাজ বলবে, আলহাজ লিখবে, সেটার জন্য না, নিয়তটা পরিশুদ্ধ হতে হবে। আমি কোরআনে কারীমের সূরাতুল বাকারার মধ্যে তেলাওয়াত করে দিই, ফামান ফারাদা ফীহিন্না ফালা হাজ্জা ওয়ালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদাল। যারা হজের মাস সমূহে হজ করার ইচ্ছা করবে তারা নিয়তটা সহি করতে হবে। এখানে বলা হয়েছে, আল্লাহর নবী বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা ইয়াউমি ওয়ালাদাতু উম্মুহু। যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে, গুনাহমুক্ত, এটার মধ্যে কোনো পাপ থাকবে না, কোনো অশোভন আচরণ থাকবে না, কোনো ঝগড়া বিবাদ থাকবে না, ওই হাজী সাহেব ওই ব্যক্তির মতো হবে যেমন সদ্য একটা নবজাত সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তার মা পেট থেকে দুনিয়াতে আগমন করেছে, তার যেমন কোনো গুনাহ নাই, ঠিক তেমনি ভাবে ওই রকম যে আল্লাহর জন্য হজ করতে পারবে ওই হাজী সাহেব এরকম নিষ্পাপ হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। এরপর অন্য এক হাদিসে নবীজি বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে তার হজের মধ্যে কোনো পাপ নাই, কোনো গুনাহ থাকবে না, কোনো অশোভন আচরণ, ঝগড়াঝাটির কোনো কিছু থাকবে না, তার আগের বৎসরের গুনাহ আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার, যাদের উপর হজ ফরজ হয়েছে তারা তো জানা আছে, কেউ যদি ছয় সাত লক্ষ টাকা থাকে আনুষঙ্গিক কিছু খরচ করার জন্য বাদে, এরকম টাকা যদি থাকে তার জন্য হজ ফরজ। হজ ফরজ হওয়ার শর্ত এক কোটি থাকতে হবে, পঞ্চাশ লক্ষ থাকতে হবে, বিশ লক্ষ থাকতে হবে, তা না। হজ ফরজ হওয়ার শর্ত যদি আপনার কাছে ছয় লক্ষ বা সাত লক্ষ হজের মতো, বা আসার পরে পঞ্চাশ ষাট হাজার এক লক্ষ টাকা আপনি খরচ করতে পারেন, এটাই হচ্ছে। এজন্য হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম খামস, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের ভিত্তি হলো, ইসলামের স্তম্ভ খুঁটি হলো পাঁচটা। প্রথম হলো ঈমান আনয়ন করা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, একথা মেনে নেওয়া, একথার স্বীকৃতি দেওয়া, অন্তর দ্বারা বিশ্বাস করা, মুখ দিয়া স্বীকৃতি দেওয়া। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর যে রাসূল, প্রেরিত রাসূলকে মেনে নেওয়া। দুই নম্বর ওয়া ইকামিস সালাহ, যাকাত আদায় করা। তিন নম্বর ওয়া ইতাইজ যাকাত, যারা ধনী ব্যক্তি, সামর্থ্যবান ব্যক্তি, তারা যাকাত আদায় করবে বছরে একবার। ওয়াল হাজ্জি, চার নাম্বার যে স্তম্ভটা হলো হজের কথা আলোচনা করলাম, যাদের সামর্থ্য আছে তারা হজ করবে। ওয়াসাউমি রমাদান, পঞ্চমটা হলো রমজান মাসের রোজা রাখা, ধনী গরিব সবার জন্য। রমজান মাসের রোজা এবং নামাজ ধনী গরিব সকলের জন্য, গরিবের জন্য যাকাতও নাই, হজও নাই। বুঝতে পারছি আমরা? এই জন্য যাদের উপর হজ ফরজ হয়ে যায় আপনারা ভালো জানেন, দেরি করার কোনো প্রয়োজন নাই, চলে যাবেন, নিয়ত করে ফেলবেন আগামীতে যে আমি ইনশাআল্লাহ হজে চলে যাব। আল্লাহ দরিদ্রতা মোচন করবে, আল্লাহ পাপও মোচন করবে। তো আমার সময় সংক্ষিপ্ত।